চীনের মহাপ্রাচীর দেখে নিলাম, চীনেও যাওয়া লাগলো না। চীনের মহাপ্রাচীর এখন আমাদের পশ্চিমবঙ্গে, আগ্রার তাজমহল এখন পশ্চিমবঙ্গে, ব্রাজিলের স্ট্যাচু এখন আমাদের পশ্চিমবঙ্গে, মিশরের পিরামিড এখন আমাদের পশ্চিমবঙ্গে, জর্ডনের পেত্রা এখন আমাদের পশ্চিমবঙ্গে, রোমের কলসিয়াম এখন আমাদের পশ্চিমবঙ্গে, মিশরের নীল নদ আমাদের পশ্চিমবঙ্গে। মেয়েরা কি পয়সা তুলতে পারবে না লোক সব। কই গো আসো।
খালি হেঁটে হেঁটে বেরোয় যাবো, আর কিছু নাই, কষ্ট।
হ্যাঁ এটাই ঠিক হবে।
তখন খাওয়া হয়ে গেলে ঘর পালিব, আবার কি সেখানে ঢুকবো তাই ঘর পালিব। হ্যাঁ, 10টার সময় ঘর চলে যাবে।
ও মাই গড,
এই সাইডে জায়গাটা ভালো ভালো বাতাস আছে তো এখানে।
চীনের মহাপ্রাচীর। ও এই পাশে চলো ঢুকে দেখি, চলো চলো চল মানে চল দেখি ভিতরে কি আছে।
চল মানে চল।
ও মানে এই পাশ দিয়েও ঢোকা যাচ্ছে, ওই পাশ দিয়েও ঢোকা যাচ্ছে। চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ রে, মরার রোদ এই জায়গা আবার।
কি? হ্যাঁ ওই তো, আর একটু চলো।
সব প্র্যাকটিস রাখতে হয়, হাঁটা চলা সব কিছু।
চলো। অনেকে এদিক দিয়েও ঢুকছে, আমরা ঢুকবো না। না এদিক দিয়ে তো বেরোতে হবে, দূর আমি চলো ঢুকবো না। এই তো এদিক দিয়ে বেরোনো যাবে।
চলো চলো এগো।
ছবি তুলবে এখানে তো মানুষ এক্সপেক্ট করে, মানুষ ফাঁকা দিবে।
হ্যাঁ, খেয়ে কাজ নেই তো, ছবি তুলবে, তার জন্য ওনাদের সুবিধা মতো চলতে হবে।
नहीं, हमको ना तुम्हारे साथ था ना। अरे उनके साथ होगा, शिबू के साथ होगा या तो उसके साथ होगा, शबाना के साथ। नहीं, शबाना के साथ नहीं है, शिबू के साथ ही था।
এই আমার জন্য দাঁড়িয়েও।
हाँ तो उसी के पास होगा भाई, तो देख भी नहीं रहा है। देखो शिबू अभी तक दिखा कहीं नहीं ना दिखा। वो देखो वो मेरा
চলো চলো চলো, এই তো চলো।
দেখছো এই জায়গা পিকনিক করতেছে।
এটাই ঠিক আছে, একদম মোক্ষম জায়গা।
হ্যাঁ, সবার ভিতরে একটা দেখতেছে সবসময়। আমার তো অসুস্থ লাগে।
आराम से देख।
জুতো দেখছো?
হ্যাঁ চল মান্নু চল। এবারই মানে লাস্ট না,
এটাই লাস্ট।
এবার আমরা নেমে যাব।
হ্যাঁ
মান্নু ধীরে ধীরে। বাবা, চীনের মহাপ্রাচীর দেখে নিলাম, চীনেও যাওয়া লাগলো না নাকি গো?
হ্যাঁ,
চীনের মহাপ্রাচীর এখন আমাদের পশ্চিমবঙ্গে।
দিদির মহাবেশ দেখছো আর কিছু না।
পিসির মহাপ্রাচীর, কি যে বলো না তুমি। আমার দিদি হতে যাবে এখন, তো বাবা কাকাদের দিদি। আগ্রার তাজমহল এখন পশ্চিমবঙ্গে। ওটা যেন কোথাকার, ওই যে,
হ্যাঁ, কোথাকার ওটা?
আর ওই যে ওই স্ট্যাচুটা,
একটা স্ট্যাচু, ওটা ব্রাজিলে
ওই যে ব্রাজিলের স্ট্যাচু এখন আমাদের পশ্চিমবঙ্গে। বাবা, মিশরের পিরামিড এখন আমাদের পশ্চিমবঙ্গে। তারপরে জর্ডনের পেত্রা এখন আমাদের পশ্চিমবঙ্গে। সব সব এখন আমাদের পশ্চিমবঙ্গেই পাওয়া যায়। আর এটা যেন রোমের কি যেন কলসিয়াম, রোমের কলসিয়াম, রোমের কলসিয়াম এখন আমাদের পশ্চিমবঙ্গে।
কলোসিয়াম নাকি দৌড় দেয় কোথাও বেঁধে
দেখে নাও, সব কিছু এখন আমাদের পশ্চিমবঙ্গে। তারপরে ওই যে কি যেন, এই মিশরের নীল নদ, তাই তো? মিশরের নীল নদ আমাদের পশ্চিমবঙ্গে। চলো নীল নদটা একটু দেখিয়ে নিয়ে আসি।
ওই যে পেত্রা, পেত্রা এখন আমাদের পশ্চিমবঙ্গে। এই যে নীলনদ, নীলনদ কত সুন্দর নীলনদ বাবা, মিশরের নীলনদ এখন আমাদের পশ্চিমবঙ্গে। এটা হলো মিশরের নীলনদ। পিরামিডও এখন আমাদের পশ্চিমবঙ্গে। সব কিছু আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। এক জায়গাতেই সপ্তম আশ্চর্য পৃথিবীর।